দুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেই ভিডিওতে আমি এটাই বলেছিলাম, আমাদের সমাজে অনেক স্বামী আছে যারা বউকে ছেড়েও দেয়নি, আবার বউকে ধরেও রাখতে চায় না। বউকে বাড়িতে রেখে অন্য মেয়েদের প্রতি আসক্ত হয়ে তারা নিজেদের জীবনটাকে আনন্দে উপভোগ করছে। সেই ভিডিওটা দেখার পরে এক বোন আমাকে লিখেছে, যে স্বামীগুলো বউকে ছেড়েও দেয়নি, ধরেও রাখেনি, বউকে দিনের পর দিন অবহেলা করছে, সেই সকল স্বামীদের সঙ্গে কি করা উচিত? দেখো বোন, আমাদের সমাজে সবচেয়ে বেশি সংখ্যক মেয়ে আছে যারা জানে তাদের স্বামীটা চরিত্রহীন, তারপরেও কিন্তু বাড়ির বউটা সব রকম ভালোবাসা দিয়ে স্বামীটার চরিত্রটাকে ঠিক করতে চেষ্টা করছে। এটাই হলো বাড়ির বউদের সবচেয়ে বড় ভুল। চরিত্রহীন স্বামীকে কখনোই বদলানো যায় না। যে পুরুষ মানুষটা বাড়ির বউকে ভালো না বেসে অন্য নারীতে আসক্ত হয়ে আছে, তাকে তুমি যতই ভালোবাসা দাও না কেন, সে কোনোদিনই ঘরমুখো হবে না। তাই তোমার স্বামীর চরিত্র যদি খারাপ হয়ে থাকে, তাকে বদলাতে চেষ্টা না করে নিজেকে বদলাতে হবে। তোমার স্বামী যেরকম অন্য মেয়েতে আসক্ত হয়ে আছে, আমি কখনোই তোমাকে বলবো না তুমিও দুটো চারটে পুরুষ ধরে আসক্ত হয়ে পড়ো। আমি তোমাকে এটা বলতে পারি, তোমার স্বামী যে কাজগুলো করতে তোমাকে বাধা দিচ্ছে, তুমি সেগুলো বেশি করে করো, যাতে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তিটা চরম জায়গায় পৌঁছায়। মনে রাখবে, সব শান্তি কিন্তু বলে বলে আসে না, কিছু কিছু শান্তি আনার জন্য বড়সড় অশান্তি করতে হয়। তাই অশান্তি দিয়েই তোমাকে অশান্তি মেটাতে হবে, তবেই তুমি পরিবারে থাকতে পারবে। আর তুমি যদি মুখ বুজে দিনের পর দিন সবটা সহ্য করতে পারো, তাহলে তুমি ওখানেই পড়ে মরবে, এটা তুমি শিওর হয়ে যেতে পারো। আর তুমি যদি বড়সড় অশান্তি করে স্বামীর সঙ্গে দিনরাত এক করে দিতে পারো, তাহলে তোমার মধ্যে একদিন শান্তি ফিরবে, না হলে তোমার সংসারটা ভেঙে যাবার পরেও তুমি নিজের মতো করে বাঁচতে পারবে। এটাই সত্য। ভালো থাকবেন প্রত্যেকে।